নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, সত্যভামার ব্রতারম্ভ। শ্রীকৃষ্ণকে দান পাইয়া নারদের গমনোদ্যোগ, নারদকে শ্রীকৃষ্ণ পরিমাণ ধনদান। আমরা এর আগে পর্যন্ত পড়েছি পারিজাত বৃক্ষ নিয়ে শ্রীকৃষ্ণ চলে এসেছেন দ্বারকানগরীতে। রপিলেন পুষ্পরাজ সত্যভামা দ্বারে, নানা রত্ন মূলে বাঁধিলেন তরুবরে। শত শত রবি শশী যেন করে শোভা, পৃথিবী জুড়িয়া তার দীপ্ত কইল আভা। উপরে বান্ধেন চান্দ দিয়া রত্নবাস, তার তলে কৃষ্ণ সহ করেন বিলাস। হেনকালে আগত নারদ মুনিবর, দেখি সত্যভামা স্তব করেন বিস্তর। পারিজাত বৃক্ষ লাগানো হয়েছে সত্যভামার প্রাঙ্গণে, সেখানে উনি শ্রীকৃষ্ণের সাথে বিলাসে মত্ত। এমন সময় আবার এসেছেন সেই নারদ মুনি। নারদ বলেন, দেবী কি করি বাখান, না হইবে নাহি ক্ষয় তোমার সমান। দেবের দুর্লভ যেই পুষ্প পারিজাত, তোমার দুয়ারে রোপিলেন জগন্নাথ। এক্ষণে করহ দেবী ইহার যে কাজ, অবহেলে হইবে তোমার ব্রতরাজ। যে ব্রত করিলে হয় সোহাগে আগুলি, জন্ম জন্ম করিয়া গোবিন্দে লইয়া কেলি। ব্রহ্মাণ্ড দানের ফল পাই এই ব্রতে, বিখ্যাত তোমার যশ হইবে জগতে। নারদমুনি সত্যভামাকে এক উপদেশ দিলেন ব্রত আরম্ভ করার, যাতে শ্রীকৃষ্ণের সাথে জনম জনম তিনি বিহার করতে পারেন। তিনি উদাহরণ দিলেন এই ব্রতের। এই ব্রত করিয়াছিলেন পুলমা নন্দিনী, সোহাগে আগুলি হইল ইন্দ্রের ইন্দ্রাণী। পর্বত নন্দিনী পূর্বে এই ব্রত করি, শিবের অর্ধাঙ্গ হইলেন মহেশ্বরী। আর কইল স্বাহা দেবী অগ্নির গৃহিণী, যার ফলে হইল অগ্নির সোহাগিনী। এর আগে এই যজ্ঞ করেছিলেন পুলমা নন্দিনী, তিনি ইন্দ্রের ইন্দ্রাণী হয়েছেন। তারপর যজ্ঞ করেছেন পর্বত নন্দিনী, তিনি মহেশ্বরী হয়েছেন। তারপরে যজ্ঞ করেছেন দেবী স্বাহা, তিনি অগ্নির স্ত্রী হয়েছেন। নারদ মুনি প্রলুব্ধ করছেন বারবার সত্যভামাকে। শুনি সত্যভামা ধরে মুনির চরণে, প্রভু মোরে সেই ব্রত করা হয়ে ক্ষণে। নারদ বলেন, লহ কৃষ্ণ অনুমতি, শ্রীকৃষ্ণ নহেন যে কেবল তোমার পতি। নাহি জানো দেবী তুমি এ ব্রত বিধান, বৃক্ষেতে বান্ধিয়া দিতে হইবে স্বামীদান। তুমি তো এই ব্রতের বিধান জানো না, বৃক্ষের সঙ্গে বেঁধে রেখে স্বামীকে দান করে দিতে হবে।
সত্যভামা বলে, হেন কেন কহ মুনি, মোরে বিরোধিবে হেন কে আছে সতিনী? করিব গোবিন্দে দান যে বিধি আছয়, কৃষ্ণে জিজ্ঞাসিব ইথে কি আছে সংশয়। নারদকে উনি বলছেন যে আমাকে বিরোধিতা করবে এমন সতীন আর কে আছে, শুধু গোবিন্দকে জিজ্ঞাসা করলেই হবে। মুনি বলে, তবে আর বিলম্বে কি কাজ, শীঘ্র কেন আরম্ভ না করো ব্রতরাজ? 1 লক্ষ ধেনু চাহি, ধান্য লক্ষ পৌটি, দক্ষিণা সামগ্রী করো স্বর্ণ লক্ষ কোটি। বসন ভূষণ দান ষোড়শ বিধান, অশ্ব রথ গজ বৃষ যত রত্ন যান। নারদের বাক্য মতো সব আয়োজন শুভ দিনে করিলেন ব্রত আরম্ভন। নারদের কথা মতন সমস্ত প্রকার আয়োজন করে শুভ দিনে ব্রত শুরু করলেন সত্যভামা। গোবিন্দের একান্তে কহেন সমাচার, হাসিয়া সতীরে কৃষ্ণ করেন স্বীকার। অনাদির আদি গোবিন্দের লীলা এখানেও। সত্যভামা গিয়েছে তার কাছে অনুমতি চাইতে। গোবিন্দ হাসলেন এবং তার কথা স্বীকার করলেন। নিমন্ত্রিয়া আনেন যতেক মুনিগণ, পৃথিবীর মধ্যে বৈশে যতেক ব্রাহ্মণ। করিল ব্রতের শয্যা যে ছিল বিহিত, বৈশেন নারদ মুনি হইয়া পুরোহিত। আশেপাশে উপস্থিত সমস্ত ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হলো, আর ওই ব্রততে পুরোহিতের স্থানে বসেছেন নারদ মুনি স্বয়ং। সমস্ত কিছু নারদ মুনি সেই স্বয়ং গোবিন্দের ইচ্ছাতেই করছেন। পারিজাত বৃক্ষেতে বান্ধিয়া ঋষিকেশে, সত্যভামা বসিলেন হাতে তিল কুশে। পারিজাত বৃক্ষের সঙ্গে বেঁধে রেখেছেন ঋষিকেশকে। সত্যভামা বসেছেন হাতে তিল কুশ ইত্যাদি নিয়ে। রুক্মিণী প্রভৃতি 16 সহস্র রমণী অভিমানে সবাকার চক্ষে বহে পানি। সত্যভামা করিলেন দান জগন্নাথ, স্বস্তি স্বস্তি নারদ নিলেন হাতে হাত। আশেপাশে বসে আছে রুক্মিণী প্রভৃতি 16 সহস্র রমণী, সবার চোখে জল। গোবিন্দকে বেঁধে রেখেছে পারিজাত বৃক্ষের সাথে সত্যভামা তার ব্রতর জন্যে। শেষ পর্যন্ত জগন্নাথকে দান করে দিলেন সত্যভামা তার ব্রতবিধান অনুযায়ী। দান পেয়ে নারদ নাচের উদ্ধবাই, যতেক দক্ষিণা পায় ব্রাহ্মণে বিলায়। নারদ দ্বারকানাথে লইয়া যাই ধরি, শুনিয়া দ্বারকা শুদ্ধ ধাই নরনারী। পারিজাত বৃক্ষ হইতে খসান বন্ধন, গোবিন্দে বলেন সব ফেলো আভরণ। এখন গোপাল আর এ বেশে কি কাজ, তপস্বী হইলা ধরো তপস্বীর সাজ। কিরীটি ফেলিয়া ধরো শিরে পিঙ্গ জটা, কনক পৈতা ফেলি লহ যোগ পাটা। কনক মুকুতাহার ফেলো বনমালা, পীতাম্বর ফেলিয়া পরহ বাঘছালা।
গোবিন্দকে দান হিসাবে পেয়ে নারদ মুনি তো খুব খুশি। যা দক্ষিণা পেয়েছে সমস্ত ব্রাহ্মণদের বিলিয়ে দিয়েছে। পারিজাত বৃক্ষ থেকে বাঁধন খসিয়ে গোবিন্দকে নিয়ে যাচ্ছে। তার সেই কনক পৈতা ফেলেছে, কনক মুকুতাহার ফেলেছে, বনমালা শোভিয়েছে গলায়, পীতাম্বর ফেলে দিয়েছে, বাঘছাল পরিয়েছে। মুনির বচনে হরি ত্যাজি সেই ক্ষণে ধরেন তপস্বী বেশ দৈবকী নন্দন। হাতেতে করিয়া বীণা, কাঁধে মৃগছালা, পাছে পাছে যান যেন সন্ন্যাসীর চেলা। দেখিয়া কৃষ্ণের বেশ কান্দে সর্বজন, উগ্রসেন বসুদেব করয়ে ক্রন্দন। কান্দয়ে যাদব যত নারী আর শিশু, থাকুক অন্যের কথা কান্দে বন্য পশু। বাল বৃদ্ধা যুবা কান্দে ভূমিতলে পড়ি, দৈবকী রোহিণী কান্দে দিয়া গড়াগড়ি। রুক্মিণী প্রভৃতি 16 সহস্র রমণী পাছে পাছে চলি যায় যতেক কামিনী। সবাই কাঁদছে, এ কি করল সত্যভামা তার ব্রততে? স্বয়ং জগন্নাথকেই দান করে দিল। নারদ বলেন যে তোমরা যাহ কোথা, রুক্মিণী বলেন যে তোমরা যাবে যথা। নারদ বলেন কি তোমার প্রয়োজন, নানা স্থানে ভ্রমি আমি তপস্বী ব্রাহ্মণ। রুক্মিণী বলেন কৃষ্ণ দান পেলে মুনি, যৌতুক পাইলা 16 সহস্র রমণী। মুনি বলে রুক্মিণী না করো মিছা দ্বন্দ্ব, পাছে ক্রোধ না করিলে বলি ভালো মন্দ। যখন করিল দান সত্রাজিৎ সুতা, তখন তো কেহ না কহিলা কোনো কথা। তার আগে কহিবারে নাহিলে ভাজন, আমার সহিত তব কোন প্রয়োজন। ও, যখন সত্যভামা কৃষ্ণকে দান করে দিচ্ছে তার আগে তো তোমরা কোনো কথা বললে না, তার সামনে কথা বলার কোনো ক্ষমতা নেই, আর আমার কাছে এসেছো কথা বলতে। রুক্মিণী বলেন পুনঃ শুনো মুনিরায়, সত্যভামা দিল দান আমার কি তাই। প্রাণনাথ লয়ে যাহ আমা সবাকার, কহ মুনি আমরা রহিব কোথায়। সত্যভামা দান করেছে, কিন্তু আমরা তো দান করিনি। আমাদের প্রাণনাথ তুমি নিয়ে যাচ্ছ, তাহলে আমরা কোথায় থাকবো বলো? গোবিন্দের লইয়া নারদ মুনি যান, বিষণ্ণ বদন হইয়া সত্যভামা চান। ঘন পরি উঠি ধাই বাতুল সমান, দুই হাতে আগুলিয়া মুনিরে রহান। সত্যভামা ছুটে এসেছে মুনির সামনে দৌড়াতে দৌড়াতে। বুঝিনু নারদ মুনি চতুরালি তোর, ভাড়াইয়া লইয়া যাও প্রাণপতি মোর। হে নারদ মুনি, আমি বুঝেছি আপনার চতুরামি, আপনি আমাকে বোকা বানিয়ে আমার প্রাণপতি নিয়ে যাচ্ছেন। বালকে ভাড়াই যেন হাতে দিয়া কলা, কাচ দিয়া লইয়া যাও কাঞ্চনের মালা। শিলা দিয়া লইয়া যাও পরশ রতন, শুধু কায় দিয়ে যাও লইয়া জীবন। হে নারদ মুনি, কেন আমাদের দেহটাকে রেখে দিয়ে জীবন নিয়ে চলে যাচ্ছ?
না চাহি যে ব্রত, না চাহি যে ফল তার, বাহুরিয়া প্রাণনাথে দেহ তো আমার। আমি কোনো ব্রতও চাই না, আমি তার কোনো ফল ভোগ করতেও চাই না, শুধু প্রাণনাথকে ফিরিয়ে দিয়ে যাও। মুনি বলে, সত্যভামা সত্যভ্রষ্ট হইলা, সবাকার সাক্ষাতে গোবিন্দে দান দিলা। এক্ষণে কহিছ ব্রত নাহি প্রয়োজন, দান লইয়াছি আমি দিব কি কারণ? আমি তো দান নিয়েই নিয়েছি, আমি তো দিতে পারবো না ফেরত। একক দেখিয়া চাহ বলব করিবারে, মোর ঠাই লইতে কাহার শক্তি পারে? এত বলি নারদ ঘুরান দুই আখি, শরীর কম্পিত দেবী মুনি মুখ দেখি। সত্যভামা বলে, তব ক্রোধে নাহি ডরি, বড় ক্রোধ হইলে ফেলাবে ভস্ম করি। আপনার ক্রোধ দেখে তো আমি ভয় পাচ্ছি না মহামুনি, আপনার যদি বেশি ক্রোধ হয় তাহলে তো আমাকে ভস্ম করে ফেলবেন। গোবিন্দ বিচ্ছেদে মরি সেই মোর সুখ, না দেখিব কৃষ্ণে আর এই বড় দুঃখ। মরে যাওয়াই ভালো, গোবিন্দকে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে ভস্ম করে দিন। এক কথা কহি অবধান করো মুনি, পূর্বে যে বলিলা ব্রত করিল ইন্দ্রাণী, পার্বতী করিল আর সোহা অগ্নিপ্রিয়া, তারা পুনঃ স্বামী পেল কেমন করিয়া? আপনি যে আগে বলেছেন যে এর আগে ইন্দ্রাণী ব্রত করেছিল, পার্বতী ব্রত করেছিল, সোয়াহা ব্রত করেছিল, তাহলে তারা আবার স্বামী কিভাবে ফেরত পেল? নারদ বলেন, সর্বভক্ষ হুতাশন, চারি মুখে ধরে তার প্রচণ্ড কিরণ, তাহার লইয়া সতী কি করিব আমি, সে কারণে সোয়াহারে ফিরাইয়ে দিনু স্বামী। আমি সোয়াহার স্বামীকে নিতে পারিনি তো, তার চার মুখ দিয়ে অগ্নি বেরোয় সবসময়, তাকে আমি নিয়ে কি করব, সেই জন্য তার স্বামী ফিরিয়ে দিয়েছি। পার্বতীর পতি রুদ্র বলদ বাহন, হারমালা ভস্ম মাখে অঙ্গে ফণিগণ, নিরন্তর ভূতপ্রেত লইয়া তার মেলা, না নিলাম তাহারে করিয়া অবহেলা। আর পার্বতীর স্বামী সে তো হারমালা ভস্ম মেখে থাকে, গায়ে ফণি ভরা, বলদ বাহনে চড়ে সবসময় ভূত প্রেত নিয়ে তার খেলা, তাকে নিয়ে আমি কি করব, সেই জন্য আমি তাকে নিয়ে নিই। শচীপতি পুরন্দর সহস্রলোচন, ত্রৈলোক্য পালিতে ধাতা কইল নিয়োজন। কভু ঐরাবতে কভু উচ্চৈঃশ্রবা রথে, বিনা বাহনেতে ইন্দ্র না পারে চলিতে। আর শচীপতি ইন্দ্রদেব সে তো কখনো ঐরাবতে কখনো উচ্চৈঃশ্রবা রথে চড়ে যায়, বাহন ছাড়া তো সে চলতে পারে না। তারে না নিলাম আমি ইহার লাগিয়া, তথাপিও স্বর্গে আছে আমার হইয়া। তাকে সেই জন্যেই আমি নিয়ে যাইনি, আমি বাহন কোথায় পাব? তোমারে স্বামী কৃষ্ণ রূপে নাহি সীমা, তিন লোক মধ্যে দিব কাহাতে উপমা। যথাই যাইব তথা সঙ্গে করি লব, অনুক্ষণ দিবানিশি নয়নে দেখিব। আর তোমার স্বামী যে শ্রীকৃষ্ণ, আমি সাথে নিয়েছি, আমি সব সময় তাকে দু চোখ মেলে দেখব। জনমে জনমে মোর এই বাঞ্ছা ছিল, অনেক তপের ফলে বিধি মিলাইল। নয়ন মুদিয়া ধ্যান মুনি করে যাকে, তাহাতে পাইয়া হাতে দিব কি তোমাকে। যাকে হাজার হাজার সহস্র মুনি ঋষিরা চোখ বন্ধ করে সহস্র বৎসর ধ্যান করে যায়, তাকে হাতে পেয়ে আমি কি তোমাকে ফিরিয়ে দিতে পারি? আসিতেছি যার চিন্তা করি নিরবধি, দরিদ্র কি ছেড়ে দেয় পেলে সেই নিধি। সারাটা জীবন ধরে আমি যার চিন্তা করছি তাকে হাতে পেয়ে আমি কি হারাবো? ব্রতের কারণে ছেড়ে দিলে কৃষ্ণধন, ব্রতফল কিন্তু সেই কৃষ্ণের চরণ। তুমি ব্রতের জন্য কৃষ্ণধন দান করলে, ব্রতর ফল তো সেই কৃষ্ণের চরণই। কৃষ্ণের ছাড়িয়া দিলে তুমি অকাতরে, দরিদ্র নারদ কিন্তু তাহা নাহি পারে। তুমি অকাতরে শ্রীকৃষ্ণকে দান করে দিলে, আমি কিন্তু দান করতে পারবো না অকাতরে। এ কথা শুনিয়া সতী হলেন মূর্ছিতা, নাহি জ্ঞান সত্যভামা মৃতা কি জীবিতা। দেখিয়া সতীর কষ্ট কৃষ্ণে হইল দয়া, নারদের বলেন ছাড়হু মুনি মায়া। সত্যভামার কষ্ট দেখে অনাদিরাদি গোবিন্দেরও দয়া হয়েছে। উনি নারদকে বললেন, নারদ মুনি, তুমি তোমার মায়া পরিত্যাগ করো। নারদ বলেন, কর্মভঞ্জুকু আপন, তোমারে ত্যাজিয়া দিল ব্রতে ফল মন। ও, তোমাকে পরিত্যাগ করে দিয়েছে ব্রতফল লাভ করবার জন্য, নিজের কর্মফল নিজেই ভোগ করুক। শ্রীকৃষ্ণ বলেন, অজ্ঞ সহজে স্ত্রী জাতি, কোথা পাইবেক জ্ঞান তোমার যেমতি। শরীরে নাহিক প্রাণ হেন লয় মনে, যোগ বলে আত্মা মুনি দেহ এই ক্ষণে। দেখিয়া সতীর কষ্ট মুনি চমৎকার, উঠহ বলিয়া ডাকিলেন বারবার। মুনির আশ্বাসে দেবী পাইয়া চেতন, উঠিয়া ধরেন পুনঃ মুনির চরণ। মুনির আশ্বাসে আবার প্রাণ ফিরে পেয়েছে, উঠে আবার মুনির চরণ ধরেছে। নারদ বলেন, দেবী এক কর্ম করো, দান দিয়া লইতে চাহ অধর্ম দুস্তর। গোবিন্দে তৌলিয়া দেহ আমারে রতন, পাইবা ব্রতের ফল শাস্ত্রেতে যেমন। গোবিন্দের পরিমাণে আমাকে রত্ন দিয়ে দাও, তাহলে তুমি ব্রতের ফলও পাবে, আর এখানে অধর্মও হবে না। শুনি সত্যভামা মনে হইয়া উল্লাস, পুত্রগণে ডাকিয়া কহেন মৃদুভাস, করহ তুলের শয্যা যে আছে বিহিত, মম গৃহ হইতে রত্ন আনহ তরিত। আজ্ঞা পেয়ে কামাদি যতেক পুত্রগণ, কনকে নির্মিত তুলা কইল ততক্ষণ। এক ভিতে বসাইল দৈবকী নন্দনে, আর ভিতে বসাইল যত রত্নগণে।
তুলায় ওজন করা হচ্ছে অনাদিরাদি গোবিন্দের সঙ্গে রত্ন। একদিকে অনাদিরাদি গোবিন্দ আর একদিকে রত্ন। সত্যভামা গৃহে রত্ন যতেক আছিল, তুলে চড়াইল তভু সমান নহিল। রুক্মিণী কালিন্দী নগ্নজিতা জাম্ববতী, যে যাহার ঘর হইতে আনে শীঘ্র গতি। চড়াইল তুলে তভু সমতুল নহে, ষোড়শ সহস্র কন্যা নিজ ধন বহে। কৃষ্ণের ভাণ্ডারে ধন কুবের চিনিয়া, তরা করি চড়াইল তুলে সব লইয়া। যার কাছে যত ধন ছিল, রুক্মিণী কালিন্দী নগ্নজিতা জাম্ববতী ষোড়শ সহস্র কন্যা কৃষ্ণের ভাণ্ডার সব নিয়ে এসেছে। না হয় কৃষ্ণের সম অপরূপ কথা, দ্বারকাবাসীর দ্রব্য যার ছিল যথা। শেষ পর্যন্ত দ্বারকাবাসীরও সমস্ত ধনরত্ন নিয়ে আসা হলো। শকটে উটোতে বৃষ বহে অনুক্ষণ, নহিল কৃষ্ণের সম দেখে সর্বজন। তবু কৃষ্ণের সমান হল না। পর্বত আকার চড়াইল রত্নগণে, ভূমি হইতে তুলিতে নারিল নারায়ণে। পর্বত প্রমাণ রত্ন সঞ্চিত হল, কিন্তু ভূমি থেকে নারায়ণকে তোলা গেল না। দেখি সত্যভামা দেবী করেন রোদন, ক্রোধ মুখে বলেন নারদ তপোধন। উপেন্দ্রাণী বলিয়া বলাও এই মুখে, রত্নে জুখি উদ্ধারিতে নারিলি স্বামীকে। নিজেকে উপেন্দ্রাণী বলো, আর রত্ন দিয়ে স্বামীকে উদ্ধার করিয়ে নিতে পারলে না। শিশু প্রায় পুনঃ পুনঃ করহ রোদন, এতদিনে জানিলাম তব বিবরণ। বক্রচক্ষু করিয়া কহ এ তপোধন, হেন জন হেন ব্রত করে কি কারণ। এবে জানিলাম ধন না পারিলি দিতে, উঠো বলি নারদ ধরেন কৃষ্ণ হাতে। কৃষ্ণকে নারদ নিয়ে যাচ্ছে আবার। শুনি সত্যভামা মুখে না সরিল বুলি, ভূমে গড়াগড়ি যায় আউদর চুলি। হেন মতে কান্দে সব যাদবী যাদব, হৃদয়ে চিন্তিয়া তবে বলেন উদ্ভব। উদ্ভব ছিলেন সেখানে, সে তো বড় ভক্ত। আপন শ্রীমুখে কহিয়াছেন বারবার, আমা হইতে নাম বিনা বড় নাহি আর। শ্রীকৃষ্ণ তো বারবার বলেছেন আমার থেকে আমার নাম বড়। চিন্তিয়া বলিয়া সবে মোর বল ধরো, যত রত্ন আছে তুলে ফেলাহ সত্তর। তুলা পাত্রে যত রত্ন আছে সব তুলে ফেলো। একৈক ব্রহ্মাণ্ড যার এক লোমকূপে, কোন দ্রব্য সম করি তৌলিবা তাহাকে। যার এক লোমকূপে অজস্র ব্রহ্মাণ্ড আছে, কোন দ্রব্য দিয়ে তাকে সমান করবে মেপে। এত বলি আনিয়া এক তুলসীর দাম, তাহাতে দুই অক্ষর লিখিল কৃষ্ণ নাম।
তুলসীর এক পাতা নিয়ে এসে তাতে কৃষ্ণ নাম লিখল। তুলের উপরে দিল তুলসীর পাত, নিচে হইতে তুলসী ঊর্ধ্বেতে জগন্নাথ। তুলসীর পাতা নিচেই পড়ে থাকল, জগন্নাথ উঠে গেল। দেখি উল্লাসিতা হইল সকল রমণী, সাধু সাধু বলিয়া হইল মহাধ্বনি। কৃষ্ণ নাম গুণের নাহিক বেদে সীমা, বৈষ্ণবে সে জানে কৃষ্ণ নামের মহিমা। শ্রীকৃষ্ণ হইতে কৃষ্ণ নাম ধন বড়, জপহ কৃষ্ণের নাম চিত্তে করি দৃঢ়। কৃষ্ণ কৃষ্ণ বলিয়া পাইবা কৃষ্ণ দেহ, কৃষ্ণের মুখের বাক্য নাহিক সন্দেহ। নাম পত্র লইয়া মুনি তুষ্ট হইয়া যান, সত্যভামা রত্নধন ব্রাহ্মণে বিলান। ওই নাম লেখাপত্র নিয়েই নারদ মুনি আনন্দে চলে যাচ্ছে। আর সত্যভামা যা রত্ন দিয়েছে সব ব্রাহ্মণদের বিলিয়ে দিল। পারিজাত হরণের এই বিবরণ এক্ষণে কহিব তবে সুভদ্রা হরণ। মহাভারতেরই কথায় অমৃতের ধার, শুনিলে অধর্মী হইবে হেলে ভবপার। পারিজাত হরণে হরিশ রস কথা, শ্রবণে শুনিলে ঘুচে সংসারের ব্যথা। পুরুষ শুনিলে হয় কৃষ্ণপদে মতি, নারীজন শুনিলে সৌভাগ্য হয় পতি। আয়ুর্যশ বাড়ে বংশ সর্বত্র কল্যাণ, কাশীদাস কহে তাহা করিয়া প্রমাণ। নমস্কার। আসছি আমরা পরবর্তী পর্ব, সুভদ্রার গান্ধর্ব বিবাহ, অর্জুন সহ সুভদ্রার বিবাহে বলরামের অসম্মতি, দৈবকী ও রোহিণী সহ বলরামের কথোপকথন। নমস্কার।